আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার একটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, মা কিন্তু সকালে নাস্তা করে নিয়েছে। সেখানে ছিল সবজি ডাল, ডিমের অমলেট এবং করেছে রুটি। তো এগুলো কিন্তু আমি খেয়ে নিচ্ছি মজা করে। সকালের নাস্তাটা মজা ছিল। আর সাথে কিন্তু ছিল একটা সন্দেশ, ছোট একটা সন্দেশ। তো সে আমি কিন্তু সন্দেশটা খাইনি, মাই খেয়ে নিয়েছে। আমার ভালো লাগে না এত মিষ্টি খেতে। তো এই তো আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। আর আমার জ্বরটাও কম, তোমাদের দোয়ায় আমার জ্বর অনেকটাই কমে গেছে। তো তোমাদের সবাইকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখেছিলে তারা তো আমার জন্য দোয়া করেছিলে, এই জন্য তোমাদের সবাইকেই জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু খুবই ভালো লাগছে আমার জ্বর চলে যাওয়ার পর। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা রান্না করে নিচ্ছে, মানে দুপুরে রান্না করে নিচ্ছে। এখানে মা করে নিচ্ছে কাঁকরোল ভাজি। তো মা সুন্দর করে কাঁকরোল ভাজি করে নিচ্ছে। বেশি করে ঝাল ঝাল করে একটু ভাজা ভাজা করে কাঁকরোল ভাজি করলে না অনেক মজা লাগে। আর এখানে না মা লটপটি করে নিচ্ছে আলু দিয়ে। উম এটা আমার খুবই প্রিয়, যেহেতু আমার মুখে রুচি নেই আর আমার তো লটপটি খেতে খুব ভালো লাগে, এই জন্য মা একটু লটপটি করে নিচ্ছে যাতে আমি মজা করে খেতে পারি। আর এখানে কিন্তু মা ছোট ছোট আলু দিয়ে দিয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে ইনশাল্লাহ। তো মা রান্না করছিল আর আমি তো ঘ্রাণ পেয়ে ছুটে চলে এসেছিলাম। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা বরবটি, পে আলু, পেঁয়াজ এগুলো সব সুন্দর করে ধুয়েছে। মা মুরগির বুকের মাংস দিয়ে রান্না করবে বাবার জন্য। আর এখানে কিন্তু মা লটপটিটা প্রায় রান্না শেষ হয়ে যাচ্ছে মায়ের। আর তারপর মা কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নিবে। আর এখানে দেখো মা বরবটি, আলু এবং মাংস দিয়ে সেই মজাদার ভাজিটা করে নিচ্ছে। এটা তো বাবার খুব প্রিয়, তো এই জন্য বাবার জন্য মা এই এই ভাজিটা করে নিচ্ছে। এটা বাবার খুবই ভালো লাগে। আর একটু ভাজা ভাজা হলে মা গরম মশলা দিবে এবং নামিয়ে নিবে। আর এখানে দেখো মা কিন্তু একটা গ্রেভি করছে মাংসের ফুপি এবং দিদার জন্য। তো ফুপি এবং দিদা যেহেতু লটপটিও খাবে না, আবার সেই ভাজিটাও খাবে না, এই জন্য মা কিন্তু তাদের জন্য এই চিকেনটাই করে নিচ্ছে একটা গ্রেভি গ্রেভি করে। তো এটাও কিন্তু খেতে মজা লাগবে। তো মা আজকে সব দুর্দান্ত রান্না করে নিয়েছে সবার জন্য। আর এগুলোই আজকে রান্না ছিল। আর মা যখন রান্না করছিল আমি গোসল করে নিয়েছি, আর তারপর আলহামদুলিল্লাহ আমি নামাজ আদায় করে নিয়েছি। আর এখন কিন্তু মা লেবু চিপে আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ লেবু চিপে খেলে না খুবই মজা লাগে, মানে মুখে স্বাদ আসে।
জ্বরের মুখে ভালোই লাগে খেতে, তখন কিন্তু মুখে রুচি আসে। তো এই জন্য কিন্তু মা আমাকে কিন্তু কাঁকরোল ভাজিটা খাইয়ে দিল। আমি তো করলা মনে করেছিলাম, আমি অবাক হয়ে গেছি, ও মা একটু তিতা লাগছে না। তো মাকে বললাম, মা আমার না মুখে রুচি চলে যাওয়ার পর এটাও তিতা লাগছে না। তো তারপর মা বলছে, আ এটা তো করলা না, এটা তো কাঁকরোল। তো তারপর তো আমি অবাক হয়ে গেছি। তারপর আমি বললাম, ও কাঁকরোল, তাহলে তো এটা তো খেতে মজাই লাগছে। আমি অবাক হয়ে গেছিলাম। আর লটপটির কথা কি বলবো, ওটা তো অনেক মজা ছিল। আর আমার তো কলিজা খেতে খুব ভালো লাগে মুরগির। আর বন্ধুরা, তো মা কিন্তু আমাকে একটা চিকেন পিস খাওয়াচ্ছে, অনেক মজা লাগছিল খেতে, জানো তো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু মায়ের সাথে রেস্ট নিচ্ছিলাম। মা শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে মা ঘুমিয়ে পড়েছিল। তো আমি কিন্তু কিছুক্ষণ চোখ বন্ধ করে মানে ঘুমাতে লেগেছিলাম, তবে ঘুম আসছিল না। তো তারপর কিন্তু আমি উঠে গেছি, তারপর দেখি বাবা ঘুমাচ্ছে আর আমার অনেকটাই ভালো লাগছিল। তো তারপর আমি কি করব, তো এই জন্য কিন্তু আমি একটু পড়াশোনা করছিলাম। তো অনেকটাই পড়াশোনা শেষ করে দেখি আসরের আজান দিয়েছে। তো তারপর আমি অজু করে জায়নামাজ নিয়ে যাচ্ছি, দেখি মা উঠেছে। তো তারপর মায়ের সাথে কিছুক্ষণ কথা বলে আমি নামাজ আদায় করে নিলাম। আর নামাজ আদায় শেষ করে মানে মাকে বলছিলাম যে মা আমি বাহিরে যাব। মা বলল, না তুমি বাহিরে যেও না, তোমার তো একটু খারাপও লাগছে, তুমি মাথা ঘুরে পড়ে যেতে পারো। তো এই জন্য আমি কিন্তু বাসায় টিভি দেখছিলাম। তো টিভি দেখতেই কিন্তু ভালো লাগছিল। তো টিভিটা টিভি দেখে নিলাম, খুবই ভালো লাগছিল। তারপর ভালো লাগছিল, তাও টিভি দেখার পর কিন্তু দেখি তো বাবা আমার জন্য একটা আমার জন্য কিছু কমলা এনেছে। তো এগুলো কমলা আমি খেয়েছিলাম কয়েকটা, তবে অফ ক্যামেরায়। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো মাগরিবের নামাজ আদায় করে এখন কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমি অনেক দূর এগিয়ে গেছি। তো দুই রুকু করে পড়েছি আজকে। তো কোরআন তেলাওয়াত করে নিলাম। আর কোরআন তেলাওয়াত শুনলে তো মানুষের ব্রেন ব্রেনে প্রশান্তি ফিল হয়। তো বন্ধুরা, এই তো আমি কিন্তু করেছি, আর মা শুনছিল আমার কোরআন তেলাওয়াত। আর কোরআন তেলাওয়াত করতে করতে কারেন্ট চলে গিয়েছিল। তখন মশাদের পার্টি শুরু হয়ে গেছে। তারা তো আমাদের রক্ত খেয়ে খেয়ে একদম অনেক মজা পেয়েছে। তো তারা রক্ত খাচ্ছিল আর মাও মারছিল, তবে উড়ে উড়ে যাচ্ছে। তো খুবই বিরক্ত লাগছিল। আর বন্ধুরা দেখো, মা কিন্তু সন্ধ্যাবেলা আমাকে আম কেটে দিয়েছে। তো এগুলো আম আমি খেয়ে নিব। তো বন্ধুরা, এই তো আম, এগুলো টক মিষ্টি আম। আর যেহেতু আজকে দুপুরে দুধ দিয়ে যাওয়া হয়নি, মানে দুধ দিয়ে যায়নি, সেজন্য আজকে আমি দুধ খাইনি আর খেতেও পারিনি, ভিডিও হয়নি। আর ফুপি লেবু শরবতও বানিয়ে দিয়েছিল আমাদেরকে। তো আমরা কিন্তু তারপর লেবু শরবতটা খেয়েছি, খেতে কিন্তু অনেক মজাই লাগছিল, খুবই মিষ্টি ছিল। আর এই আমটাও কিন্তু মজা। আর তারপরে আম খেয়ে আমি ভাবলাম একটু অঙ্ক করি, তো তারপর কিন্তু আমি অঙ্ক করে নিয়েছিলাম। তো তোমাদেরকে পরেই দেখাচ্ছি আমি অঙ্ক করেছিলাম। আর দেখো আমগুলো, মানে এই আমগুলো বাবার অনেক পছন্দ, টক মিষ্টি। আর বাবার তো টক জিনিস অনেক প্রিয়, তবে এই টক মিষ্টি আমটা বাবার অনেক ভালো লাগে। বাবার না বেশি মিষ্টি আম একটুও ভালো লাগে না, তবে বাবা তো বোঝে না বেশি মিষ্টি আমের যে কত মজা, মানে একটা কি সুন্দর ফ্লেভার থাকে। তবে না বাবার কাছে নাকি খুব খারাপ লাগে খেতে, এই জন্য বাবা না বেশি মিষ্টি আম খায় না, বাবা এরকম টক আম খায়। তো এই তো আমি কিন্তু এই টক আমটাও খেতে পারি, তো আমি কিন্তু সব রকমের আম খাই। আর এই টক টক আমটাও খেতে মানে অন্যরকম একটা ফ্লেভার ছিল, বেশিও টক না বেশিও মিষ্টি না। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি অঙ্ক করে নিচ্ছি, মানে সাবজেক্ট ম্যাথস, তো আমি কিন্তু করে নিলাম কিছুটা অঙ্ক করে নিলাম। আর আজকে এই পর্যায় থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে যদি মনে হয় যে সাবস্ক্রাইব করব তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।